পায়া বা নেহারি খেতে আমরা সবাই পছন্দ করি। বাজার থেকে যে পায়াগুলো আমরা কিনে এনে থাকি সেই পায়াগুলো কিন্তু চামড়া ছাড়া থাকে। চামড়া সহ নেহারি বা পায়া খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো মাত্র 10 মিনিট সময়ে চামড়া সহ কিভাবে এই পায়াগুলোকে পরিষ্কার করে নিতে পারবেন সেই পদ্ধতিটা আজকে শেয়ার করব। একই পদ্ধতি ফলো করে খাসির পায়াগুলোকেও কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন। আশা করছি আজকের ভিডিওটা সবার উপকারে আসবে। তো আজকে এখানে আমি পরিষ্কার করার জন্য 4টা গরুর পায়া নিয়েছি। সেম পদ্ধতিতে কিন্তু খাসির পায়াগুলোকেও পরিষ্কার করতে পারবেন। আর দেখতেই তো পাচ্ছেন এখানে সব পায়াগুলো একেবারে ফুল চামড়া সহ আছে। খুব সহজেই আমি এই ফুল চামড়া সহ পায়াগুলোকে পরিষ্কার করে নিব। এখানে আমি বড় দেখে একটা হাঁড়িতে প্রায় 3 লিটারের মতো পানি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আপনাকে অবশ্যই এনশিওর হয়ে নিতে হবে যে পানিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে কিনা। প্রথমেই এখানে আমি আপনাদেরকে একটা পায়া পরিষ্কার করে দেখাচ্ছি। অবশ্যই একটা একটা করে পায়া পরিষ্কার করে নিতে হবে। আর এখানে একটা ছুরি নিয়েছি, ছুরিটা অবশ্যই ধারালো হতে হবে। এবার যেই পানিটা আমি খুব ভালোভাবে ফুটিয়ে রেখেছিলাম সেই পানিটা থেকে কিছুটা পানি নিয়ে নিয়েছি। আর পায়াটার অর্ধেকটা পরিমাণে ফুটন্ত গরম পানিটা দিয়ে দিচ্ছি। ফুল পায়াটাতে কখনোই একসাথে গরম পানি দিতে যাবেন না, এতে করে পায়া থেকে এই পশমগুলো কিন্তু আপনি আর উঠাতে পারবেন না। এবার ধারালো ছুরিটার সাহায্যে পশমের উল্টা দিক থেকে ঠিক এভাবে করে আলতো হাতে একটু ঘষা দিবেন, তাহলেই দেখবেন যে পশমগুলো খুব সুন্দরভাবে উঠে আসছে। আপনাকে কিন্তু খুব বেশিক্ষণ ঘষাঘষিও করতে হবে না। দেখতেই তো পাচ্ছেন এটা কত সহজে আর কত দ্রুত পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এখানে পায়াটার ঠিক যতটুকুতে ফুটন্ত গরম পানিটা দিয়েছিলাম ততটুকু কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করা হয়ে গিয়েছে। এবার প্লেটটাকে পরিষ্কার করে নিয়েছি। আর বাদবাকি যে অংশে পশমগুলো রয়ে গিয়েছে সেখানেও ফুটন্ত গরম পানিটা দিয়ে দিচ্ছি। পানির হাঁড়িটা কিন্তু অবশ্যই চুলার উপরে দিয়ে পানিটাকে ফুটাতে থাকতে হবে আর পায়াগুলোকে পরিষ্কার করে নিতে হবে। এবার পায়ার বাদবাকি অংশটাকেও পশমের ঠিক উল্টা দিক থেকে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। এখানে পায়ার প্রথম অংশটা পরিষ্কার করার থেকে দ্বিতীয় অংশটা পরিষ্কার করতে হালকা একটু সময় বেশি লাগতে পারে, তবে আজকের পদ্ধতি ফলো করে পরিষ্কার করলে খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। এই তো এখানে আমি পায়ার পশমগুলোকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই তো পাচ্ছেন এটা কত সুন্দর ধবধবে সাদা হয়ে গিয়েছে। পরিষ্কার করার পরে এর সাথে একেবারে হালকা হালকা কিছু আপনি পশম দেখতে পাবেন। তখন এ ধরনের একটা পরিষ্কার ব্লেড নিয়ে নেবেন, সেটা দিয়ে হালকাভাবে এটাকে পরিষ্কার করে নিতে হবে। আমি ঠিক কিভাবে এই কাজটা করছি সেটা আপনাকে দেখে বুঝে নিতে হবে। এই দেখুন চামড়াটা কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে।
এবার পায়ার এই মাথার যে অংশটা আছে এটাকে কিভাবে পরিষ্কার করে নিতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। পরিষ্কার করে রাখা পায়াটাকে ফুটন্ত গরম পানির ভিতরে আমি 2 মিনিটের মতো রেখে দিব আর জাল করতে থাকবো। 2 মিনিটের থেকে বেশিক্ষণ জাল করবেন না। এবার একটা ছুরির সাহায্যে এটাকে হালকাভাবে একটু খোঁচা দিলেই দেখবেন এটা সুন্দরভাবে খুলে আসছে। তারপরে এখানে যে কালো অংশগুলো আছে এগুলোকেও ছুরি দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। পায়াগুলো পরিষ্কার করার একেবারে শেষ পর্যায়ে পায়ার সাথে যদি হালকা কিছুটা পশম থেকেও থাকে তাহলে গ্যাসের আগুনে এভাবে করে একটু পুড়িয়ে নিতে পারেন, তাহলে বাদবাকিটাও পরিষ্কার হয়ে যাবে। ঠিক একইভাবে সবগুলো পায়াকে আমি পরিষ্কার করে নিব। আজকের পদ্ধতি ফলো করে আপনারা কিন্তু চামড়া সহই গরুর বা খাসির পায়াটা পরিষ্কার করে নিতে পারবেন। এখানে আমার এক একটা পায়া পরিষ্কার করতে 8 থেকে 10 মিনিটের মতো সময় লেগেছে। তো খুবই সহজভাবে চামড়া সহ পায়া পরিষ্কার করার একটা পদ্ধতি শেয়ার করলাম। আশা করছি আজকের এই পদ্ধতিটা সবার কাছে ভালো লেগেছে। এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য আর পরবর্তীতে এই পায়া বা নেহারির রেসিপিটা দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।